এলরা নির্ভয়ে প্রাণ মানে প্রাণকে হাতে রেখে মানে বাঁচিয়ে তারাও বিহারের মতো পারবেন কিনা তারও আশঙ্কা আছে খগেন ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারণ এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন গুন্ডা ইহাদি মস্তান তাদের হাতে চলে গেছে বাহাত্তর ঘরটা হতে যায় এফার নেম লোকেরা একটাও অ্যানড হয়নি আধার কার্ড করা হয়েছে যারা লোক করে ষোলো দু প্লাস তেরো উনত্রিশ লক্ষ চোখের সন্ত্রাস তবে বিয়ারে যেভাবে রাজ্য সরকার সহযোগিতা করেছে রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল তাই সেখানে একশো পার্সেন্ট সফল হয়েছে এখানে বিভিন্ন এলাকায় সন্ত্রাস আছে রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মীয় সন্ত্রাস বিশেষ সম্প্রদায়ের লক্ষ্যে দেওয়া হয় জে পি নাড্ডা থেকে শুরু করে ঠগেন্দু করতে স্বাভাবিকভাবে সেখানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি বিএলএ সবগুলো বুথে বিএলএদের সঙ্গে থাকতে পারবেন কিনা এই আশঙ্কা আছে বিএলওরা নির্ভয়ে প্রাণ মানে প্রাণকে হাতে রেখে মানে বাঁচিয়ে তারাও বিহারের মতো এসআইআর মজুতে করতে পারবেন কি না তারও আশঙ্কা আছে কিন্তু তারপরেও আমি বলব যে সঠিক এসআইআর হলে গত দশ বারো বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে আটাতারের বেড়া না থাকার ফলে তাতে এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে তারা করবেন আর আমরা এই রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন পার্টি হিসেবে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোটার আছে আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিএলোর সঙ্গে সেটা আমরা চাই না জীবনের মূল্য অনেক আমরা চেষ্টা করবো তার বাইরেও কী কী করা যায় পলিটিক্যাল পার্টি হিসেবে আপনার এসআইআর চলাকালীন ভোটার লিস্ট পাবলিশ হওয়াকালীন ফাইনাল ভোটার লিস্ট পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি ওয়ান হিসেবে দেব মুক্ত ভোটার লিস্টি অবাধ নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি বাদ চায় তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক হ্যাঁ আমাদের তো গ্যাপ নেই লাস্ট লোকসভাতেই ধরেই পঁচাত্তর দু কোটি গ্যাপ ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও মডেল দেখার পরেও কুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র একুশ বাইশ এবং বেলা দুটো থেকে সাড়ে চারটা প্রত্যেকটা পেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল তো প্রমাণিত হয়ে গেছে সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করেছে তার দেড় কোটি টাকা নিয়েছে ইলেকশন কমিশন ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিলো সিঙ্গেল বেঞ্চে ওনার পিটিশান সেটিসাইড হয়েছে ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন এদের যে ইলিগাল অনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত তারপরে তো কোনো গ্যাপ নেই আর এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে ইলেকশন কমিশনের সামনেও আইনি কোনো বাধা নেই গত সাত তারিখ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআরে তারা হস্তক্ষেপ করবে না কোনো জেনুইন নাম যদি বাদ যায় কমপ্লেন হয় কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে কেন্দ্রিক যে অর্ডার হয়েছে তাতে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোনো বার নেই যারা কখন করবেন প্রায় ষোলো কোটি ফর্ম ছাপাতে হবে আট ইন্টু টু তার প্রস্তুতি চলছে মিস্টার জ্ঞানেশ ভারতী তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন সিও তার কাজ করছেন আমরা তো দেখতে পাচ্ছি যে নড়াচড়া হচ্ছে প্রস্তুতি হচ্ছে আমরা সবাই এর অপেক্ষায় আছি কিন্তু ইলেকশন কমিশন যেভাবে পদ্ধতিটা চালাচ্ছে ভয় পাচ্ছে যে সেন্ট্রাল ফোর্স না হলে কোনো মতে কাজ করতে পারবেন না ওই জায়গাটা এটা আমি এর মধ্যে ঢুকবো আমি এর মধ্যে ঢুকবো না এস শুরু হোক ইলেকশন কমিশন সাংবিধানিক বডি তার নিযুক্ত প্রত্যেকটি আধিকারিককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন সেখানে রাজ্য সরকারের পুলিশ লাগবে না প্যারামিলিটারি লাগবে না মিলিটারি লাগবে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পাওয়ার দিয়ে গেছি ইলেকশন কমিশন ইলেকশন কমিশন যদি মনে করে পুলিশ প্যারামিলিটারি কারো আর্মিও ডিপ্লেট করবে ইলেকশন কমিশনকে ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর সে ক্ষমতা দিয়ে গেছে অর্থাৎ তারা ডিসাইড করুক আমরা কেন দাবি করতে কারণ আমরা তো প্রত্যেকে প্রতিদিন আক্রান্ত হচ্ছি আমরা রাজনৈতিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি সামাজিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি আমাদের পারিবারিক কারো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলেও আক্রান্ত হচ্ছি আমরা সেবা কাজ করতে গেলে আক্রান্ত হচ্ছি আমার পাশে নিখিল দে দাঁড়িয়ে আছেন রিনাটা কোটে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছে সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটতে গেছিলেন আক্রান্ত হয়েছে বরেন বর্মন মন্দিরে পুজো দিতে গেছিলেন আক্রান্ত হয়েছে কতভাবে বলবেন হগেন মুর্মুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারণ এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা জেহাদি মস্তান তাদের হাতে চলে গেছে বাহাত্তর ঘন্টা হতে যায় এফআইআর নেম লোকেরা একটাও অ্যারেস্ট পাইনি লজ্জা কি নাম এফআইআর তৃণমূলের সঙ্গে কথা বলে বন্দোবস্ত করে ওদের এগুলোকে নিয়েছে তৃণমূল ওদেরকে পুলিশকে তুলে দিয়েছে কারণ পুলিশ জানে একদিকে এস কমিশন একদিকে স্পিকারের চাপ অন্যদিকে কলকাতা হাইকোর্টে আজকে ভ্যাকেশন বেঞ্চে মহামান্য জাস্টিস ওম নারায়ণ রায়ের বেঞ্চে মুখ করা হচ্ছে এনি সেন্ট্রাল এজেন্সি ইনভেস্টিগেশন মামলা ঠিক লাইনে আছে পুলিশ কাজ করেনি বাহাত্তর ঘন্টা এফআইআর নেমরা অ্যারেস্ট হয়নি তার জন্য যেখানে গেলে অ্যারেস্ট করা যায় সেই ব্যবস্থা হবে

পুলিশ ইলেকশন আছে তার জন্য যা যা করার করা বলছি দাদা একটা বিষয় আপনার ওপর সেন্ট্রাল পুলিশ থাকাকালীন আক্রমণ হলো প্রত্যেক সিকিউরিটি রয়েছে প্রত্যেকে তা সত্যি ভাবে সেন্ট্রাল ফোর্স তো কালকে মনোজোর আর সিআইএসএফ মারছে আপনারা অনেকেই চাইতে পারেন আমরা পক্ষপাতী নন আর তাছাড়া যে ধরনের মব আসে তাতে ওই একটা দুটো বা বছর বেশি থাকে দশ বারো তাদের পক্ষে এটাকে কন্ট্রোল করা সম্ভব নয় কারণ লোকাল পুলিশ এই হান্নারেবল মতকে সাপোর্ট করে এটা একটা ফ্যাক্টর এটা কোনো রাজ্য হয় না পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স যদি লিয়াজ করে এই ধরনের জুন্ডাতে ভুগতে পারে বা কোনো ডিগনেটরিজ পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা পলিটিক্যাল পার্টি যারা আগাম জানতে চায় রাস্তায় মবকে সরিয়ে দেয় তাহলে এই ধরনের ইনসিডেন্ট হয় না পুলিশ দেখছে মব জমা হচ্ছে পুলিশ সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নষ্ট রাখে বাড়ি করে কেউ বাড়ি করে দেড় হাজারের বেশি বিহাজ বাংলাদেশ থেকে আসাম মুসলমান রোহিঙ্গাদের জড়ো করে পুলিশের সাথে প্রায় পাঁচশো পুলিশ পুলিশ হাত দিয়ে ব্যারিকেড করে ওদেরকে বলছে তোমরা গাড়ির উপরে লাঠি মারো লাখ লাখ দেখাও অশ্লীল অ্যাবুইসিভ ল্যাঙ্গুয়েজ বলো বাপ তোলো মা তোলো পুতু ফেলো জলের বোতল ছড়ো পাথরটা ছিল না আগ্রা পাথর ছিল বুলেট প্রুফ গাড়ি ছিল তাই বেঁচে গেছে খগেন মুরমু শঙ্কর ঘোষের গাড়িতে বুলেট প্রুফ ছিল না তাই বড়ো বড়ো পাথর পড়েছে গাছ তো আর বলে ঢুকবে না চোখে লাগলে চোখ নষ্ট হতো চোখের নিচের হার ফ্র্যাকচার হয়েছে ঘর সপ্তাহে বিজেপি নেতারা অবাধ আগরতলা যারা তৃণমূলের প্রতিনিধিরা গেছে তারা বলছে অবাধে বিজেপি নেতারা বাংলায় ঘুরতে পারে কিন্তু অবাদে বিজেপি নেতারা বাংলায় ঘুরতে পারে কিন্তু তো আপনার খকের মধ্যে এর আগে সিরা কোলে জেপি নাড্ডা ঘুরে এটা পাশে ইনি কিল দিয়ে দাঁড়িয়েছেন দিন হাটা কোটে কিছু প্রামাণিককে চার দিন আগে করেছে ইডি সিবিআই সিবিআই এনআইএ ইনকাম ট্যাক্স সবাই মার খায় আপনারা মার খান আপনারা আপনাদের কথা বলেন না এমন করে ইলেকশান ছোট হোক বড় হোক এই ভোটে সাংবাদিক মার খায়নি দেশগুলো আপনার এখন শাখা সংগঠন হয়ে প্রেস ক্লাবের সেক্রেটারির দাদা তো ভাইস চেয়ারম্যান শান্তিপুর তারা ভূমিকা পালন করে না কিন্তু আমরা প্রতিবাদ বলছি তৃণমূল একটি প্রতিনিধি দল আগরতলায় গেছে রাজ্যপালের সময় গেছে রাজ্যপালের সময় চেয়েছেন রাজ্যপাল সময় দেয়নি তৃণমূল কংগ্রেস বলছে আমি যখন ভবানী ভবনে গেছিলাম মহেশ কলা রবীন্দ্র নগর ডি জি অফিসে থেকে মিট করেছে পাঁচজন এমএলএ ছিলাম আমি সহ ডিজি অফিসে থেকে মিট করেনি আর ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো ডাক্তার মানিক সাহার ডিজিপি ত্রিপুরার ডিজিপি আর তো ওদের জামাই আদর করেছে তো চোদ্দ পুরুষের কপাল ভালো এইখানেই ভদ্রতা সৃষ্টা তৃণমূল অভিযোগ করছে সামনে সামনেই পাঠিয়ামি ভাঙা উচিত মমতা ব্যানার্জির শিক্ষা নেওয়া উচিত ওই ছোট রাজ্যের এইটুকু রাজ্য ডাক্তার মানিক সাহার কাছে তৃণমূল অভিযোগ করছে পুরুষ শো আগে গেছিলাম মহেশতলায় আপনারা নিচে দাঁড়িয়ে ছিলেন

কারা করেছে কেন করেছে কি দরকার করা সেটাও আমি জানি না কারণ যাদের কোনো অস্তিত্বই নেই ত্রিপুরাতে নোটার নিচে ফর্ম ভোট পায় সেখানে নাকি এত কাউন্ট করা দরকার সেখানে নাকি পুলিশের সামনেই হয়েছে আক্রান্ত হওয়ার পরেই পার্টি অফিস ভাঙছে তারই কোনো রিফ্লেক্ট হতে পারে শুভেন্দু রাজ ত্রিপুরাতে কে করেছে কেন করেছে তৃণমূল অভিযোগ করছে আমার সঙ্গে বিপ্লব দেবের কথা হয়েছিল সুশান্ত চৌধুরীর কথা হয়েছিল তারা বললে তাদেরও নোটিশে নেই কিন্তু আমিও মনে করি যে করার কোনো দরকার নেই হাতটা দুর্গন্ধ হল পার্টিটা নেই ওটার নিচে অভিযোগ ওখানেও পুলিশ দাঁড়িয়ে দেখেছে পার্টি অফিস ফাংচুর পুলিশের সামনে নাকি পার্টি অফিস ফাংচুর করা হয়েছে পুলিশের সামনে নাকি পার্টি অফিসটা ভাঙচুর করা হয়েছে পুলিশ বলে তো ভিতরে কেউ ঢোকেনি আমি ছবিটি যা দেখেছি তিনটে টপ ভেঙেছে দুটো ঝান্ডা মাটিতে পড়েছে আর একটা ওই ব্রেকসকে ছেড়ে দিয়েছে কিন্তু কালকে যখন ওনারা ভিতরটা দেখাচ্ছিলেন আপনারা পরে আমি রাতে দেখেছি রাতে দেখলাম তো ভিতরে একটু কিচ্ছু হাত দেয়নি সব ঠিকঠাক আছে ঠিক আছে আমি সল্টলেক অফিস করলাম বলে এটা ছিল রাজ্যপাল রিপোর্ট দেওয়া নিয়ে আপনার একটু অনাস্থা কেন কারণ হচ্ছে এই কাটা নিয়ে না আমার অনাস্থা না আমি বেঙ্গলের পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদের এবং জনগণের প্রতিনিধিত্ব করি জনগণ চাইছে একসাথে তার প্রসিডিওর আছে গভর্নর সাংবিধানিক লোক তিনি রিপোর্ট দেবেন পদ্ধতি নেবেন কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশান এই কথাটা আমি বলি এটা আপনি কাকে বলছেন বেঙ্গল ওয়ান্ট অ্যাকশান কি বলছেন কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার সরাসরি পারেন এখনও অমিত শাহ আপনার এসআই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে অনেকগুলো আছে সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্র সরকারের রোলটা খুব কম ইন্টারনাল সিকিউরিটি কমপ্লেক্স ইস্টেট গভর্নর সাংবিধানিক প্রধান গভর্নর জুডিশিয়ারি এদের কাছে আমার একটাই আবেদন এখানে ল লিংগেজ চলছে সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এম পি মার খাচ্ছে রক্তপাত হচ্ছে এমএলএকে জুতো দিয়ে পেটানো হচ্ছে তিনি বাই প্রফেশন একজন টিচারও বটে শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটান অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন আমি পলিটিক্যাল লোক অনেক কথা বলতে পারি কিন্তু বেঙ্গল পিপুল ওয়ান্ট অ্যাকশান প্রোটোকল রিপোর্ট প্রসিজিওর মেনটেন করে আলটিমেটলি উই ওয়ান্ট রেজাল্ট কারণ অনরেবল গভর্নর সব জায়গায় ছুটে যান মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন রাজ্যপাল মহোদয় যখন হরগোবিন্দ দাস চন্দ্রপুর দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব ওনার কথাকেই আমি বলছি আপনারাই দেখিয়েছেন আমি সরি মমতা বন্দ্যোপাধ্যায় একটা আক্রমণ করছে